শিমুল গাছের তুলা কিভাবে বের করা হয় খোসা থেকে, সেই ভিডিও অনেকেই দেখতে চেয়েছেন। মানে খোসাটাকে আমরা যেটাকে বলি কলা, কলা থেকে কিভাবে তুলা বের করা হয় সে ভিডিও অনেকে দেখতে চেয়েছেন, সেই জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। ভিডিওটি সম্পূর্ণ দেখে সবাই লাইক কমেন্টস করবেন প্লিজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে শিমুল তুলা কিভাবে বের করা হয়। আমরা তো আগের দিন শিমুল গাছ থেকে তুলা পেরেছি, পেরে হচ্ছে কাঁচা তুলার মানে কলাগুলো নিয়ে এসেছি বাড়িতে। তারপর আর দেখায় নাই তো কিভাবে কি করা হয়। এই কলাগুলোকে আমরা হচ্ছে বস্তার ভিতরে রেখে দিয়েছিলাম 3 দিন। তো 3 দিন রেখে দেওয়ার পর মানে নরম হয়েছে, যেটাকে বলে পেকে গেছে মানে বা মজে গেছে। ওইটা হচ্ছে মজার পরে খোসাগুলো হচ্ছে মানে শক্ত থেকে নরম হয়ে যায়। নরম হওয়ার পরে একটু বাড়ি দিলে, হাত দিয়ে টান দিলে বের হয়ে যায়, তুলাগুলো আস্তে আস্তে ছেড়ে দেয়। আর কাঁচা অবস্থায় তুলা বের করা কখনো ইম্পসিবল, মানে কখনোই বের করা যাবে না। সেই জন্য ওই যে মজানো হয় বস্তার মধ্যে রেখে। অনেক সময় দেখা যায় যে 4-5 দিন রাখলে আবার ওই যে তুলার মধ্যে হচ্ছে কলার মধ্যে কিরা হয়ে যায়। এই জন্য 3 দিন 2 দিনের বেশি রাখা মানে ঠিক না। পরে হচ্ছে নানিকে বললাম, নানি আপনি আমার ওই যে তুলাগুলো ছাড়াই দেন। ওনারা আগেই বলছিলাম তুলা যেহেতু পায়রা দিতেছেন তাহলে আপনি হচ্ছে ছাড়াই আমার বালিশগুলো বানাই দিবেন। হ্যাঁ, মানে একটা বালিশের তুলা হবে, একটা বড় বালিশের তুলা হবে আর কি। তো এইভাবে বের করে বের করে একটা করে বের করে বের ছাড়ায় ছাড়ায় নানি হচ্ছে তুলাগুলো রাখতেছে। তারপরে এইটা আবার রাখার পরে মানে পরিশ্রম আছে, বুঝছেন? আপনারা তো মানে বালিশ কিনা নিয়ে এসে পড়েন, বালিশের তুলা কেমন বা কি ওটা দেখেন না, কিন্তু আমাদের যে শিমুল তুলা, অরিজিনাল শিমুল তুলা মানে রেডি করতে যে কি পরিমাণ কষ্ট সেটা মানে আপনারা হয়তো দেখছেন আগের বার, আগের ভিডিওতে, আর এই ভিডিওতে দেখতেছেন যে কি পরিমাণ কষ্ট করতে হইতেছে এই তুলা ইয়া করার জন্য, রেডি করার জন্য। রেডি করার পরে হচ্ছে আবার বালিশে ভরতে যে কি কষ্ট, মানে তুলা দেখা যায় যে অনেকের অ্যালার্জির সমস্যা থাকলে হচ্ছে হাঁচি আসে, ঠান্ডা লাগে যায়। যেমন আমার, আমি তুলা সহ্য করতে পারি না, আবার উনি সহ্য করতে পারে, নানি সহ্য করতে পারে, তাদের অভ্যাস আছে, আগের দিনের মানুষ, তারা হচ্ছে ইয়ে করতে পারে, তুলা ছাড়াইয়া বালিশ বানাইতে পারবে। কিন্তু আমাদের দ্বারা ইয়াং জেনারেশনের যুগে মানে আমাদের বর্তমান জেনারেশনে এটা কখনো ইম্পসিবল না আগের দিনের মানুষের মতো ই করা। তো ওই যে ওইখানে রাখা হয়েছে পানি আমাদের ছাগলে খাওয়ানোর জন্য, পরে আয়সা খাইতেছে আরেকটা বাছুরে, গরুর বাচ্চা, বুঝছেন? তো ওটারে আমরা বলি বাছুর, বাছুরে খাইতেছে। তো এই হচ্ছে তুলা, তুলার মধ্যে মাছি বসতেছিল, মানে তুলাটা তো কয়েকজন বলতেছিল তুলার কলা বাড়তি হয়নি, আগেই পারে ফেলছে, কিন্তু না, ভালোই বাড়তি হয়েছে। ওই যে এখন মানে তুলা ছাড়াছাড়ি হয়ে যাইতেছে, তাতেই বোঝা যাইতেছে যে তুলা বাড়তি হয়েছে। আর শিমুল তুলার বালিশে ঘুমানোর যে কি শান্তি, কি যে মজা, কি আর বলবো আপনাদেরকে, বুঝছেন?
আমরা তো গ্রামের মানুষ, আমরা ছোট থেকে বড় হয়েছি গ্রামে, আর লেখাপড়ার সুবাদে শহরে আমাদের থাকা। এছাড়া গ্রামের পরিবেশ আমাদের স্যুট করে বেশি, গ্রামে থাকতে বেশি পছন্দ করি, খোলামেলা পরিবেশ, তারপর হইতেছে সব কিছু ফরমালিন মুক্ত, এই জন্য হচ্ছে গ্রামটাকে অনেক বেশি পছন্দ করি। আপনারা কে কোন জায়গা পছন্দ করেন, গ্রাম নাকি শহর? আবার অনেকে আছে বাহিরে থাকে, বাংলাদেশের বাহিরে বিভিন্ন কান্ট্রিতে থাকে। আমি মনে করি কি, যত যাই বলেন, যত দেশেই থাকেন না কেন, আপনি নিজের শেকড়, যেটা হচ্ছে মনে করেন যে মায়ের একটা টান আছে, নিজের মা, নিজের মাটি, জন্মভূমি, সেইটা কখনোই ভোলা সম্ভব না, ইম্পসিবল। এটা কারো দ্বারাই কখনো পসিবল না। যাই হোক, তো এই যে মানে অলরেডি তুলা ছাড়ানো শেষ, শেষ পর্যায়ে আর কয়েকটা আছে মনে হয়। আমি হচ্ছে প্রথম যখন ওই যে মজানোর জন্য রাখছে, বের করে ফেলছে, তখন আমি বলছি যে আপনি যে বের করে ফেলেন, আমি তো ভাবছিলাম একটা ভিডিও নিব, আপনি তো তার আগে বের করে ফেলছেন, আমার তো ভিডিও নেওয়া হলো না। পরে নানি বলতেছে কি যে এই যে এখন নিয়ে নাও, নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও। তো এই ভিডিওগুলো, আগের ভিডিওটা আমি অনেক অনেক বেশি রেসপন্স পাইছি। আগের ভিডিওতে প্রায় 5200 প্লাস হচ্ছে ভিউজ হয়েছে, অনেক লাইক কমেন্টস হয়েছে, লাইক পড়ছে প্রায় 400, কমেন্টস হয়েছে প্রায় 60-70টা, মানে অনেক বেশি রেসপন্স পাইছি। তো এই জন্য হচ্ছে আবার ভিডিওটা আপলোড করলাম আপনাদের মাঝে, বুঝতে পেরেছেন? আজকাল মনটা খুব খারাপ থাকে, পেজের যে অবস্থা, ভালো মন্দ কিছুই বুঝতে পারতেছি না। তো আপনারা হচ্ছে একটু বেশি বেশি সাপোর্ট করেন, আমিও সবাইকে বেশি বেশি সাপোর্ট করার চেষ্টা করব। মানে কাজ করার মন মানসিকতা একদম শেষ হয়ে যাইতেছে, বলে বোঝাইতে পারবো না, মানে উৎসাহই পাইতেছি না কাজ করার জন্য, যে একটা আগ্রহ উৎসাহ সেটা হারাই ফেলতেছি দিন দিন। জানি না কয়দিন টিকে থাকবো ফেসবুক পেজে, পেজ নিয়ে কাজ করব কয়দিন, কিন্তু ভালো লাগে না, আগের মতো একটা এনার্জি কাজ করে না। আগে তো মানে মনে করেন যে টাইমলি টাইম মানে সব কিছু হয়তো, কিন্তু এখন ওরকম মনের মধ্যে ওই আশাটা নাই, জানি না কি হবে, তারপরও চালা যাইতেছি, মোটামুটি চলতেছে আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আশা করতেছি আমাকে সাপোর্ট করবেন, আমিও সবাইকে মনে প্রাণে সাপোর্ট করার চেষ্টা করব ইনশাল্লাহ। নেক্সট টাইম গ্রামীণ পরিবেশের আরও ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। টাটা।